মতলব উত্তরে বিপ্লব ও সংহতি দিবস পালিত। মতলব উত্তরের প্রতিনিধি মনিরুল ইসলাম মনিরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ ডক্টর মোহাম্মদ জালালউদ্দিন বলেছেন, 1971 সালের 16 ডিসেম্বর আমরা স্বাধীনতা লাভ করি বটে, কিন্তু 75 সালের 7 নভেম্বর পর্যন্ত প্রকৃতপক্ষে এদেশের জনগণ স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি। কারণ 72 থেকে 75 পর্যন্ত মানুষ ছিল মৌলিক অধিকার তথা বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার, এমনকি রাজনৈতিক স্বাধীনতা হতে বঞ্চিত। বৃহস্পতিবার বিকেলে চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় বিপ্লব ও সংহতি দিবসে সাদুল্লাপুর ইউনিয়নের পাঠানবাজার আবিদিয়া উচ্চ বিদ্যালয় মাঠে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফজলুল হক সরকার হান্নান এর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক নুরুল হক জিতুর সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হোসেন সরকার, চেঙ্গারচর পৌর বিএনপি সভাপতি নান্নু মিয়া প্রধান, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম প্রধান, উপজেলা বিএনপির সহ সভাপতি এস.এম. জাহাঙ্গীর আলম প্রধান, সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর আমিন স্বপন, চেঙ্গারচর পৌর যুবদলের সভাপতি উজ্জ্বল ফরাজি, সাদুল্লাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আবু বকর সিদ্দিক বাবুল সরকার, উপজেলা যুবদলের সাবেক সহ সভাপতি বশির আহমেদ মোল্লা, সাদুল্লাপুর ইউনিয়ন বিএনপির সহ সভাপতি অ্যাডভোকেট হারুনুর রশিদ।